হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো। golden eye institution চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের class 10-এ জীবন বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় থেকে 57টা শূন্যস্থান পূরণ দিয়েছি। আমার আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করো, আর কোনো নতুন স্টুডেন্ট হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তাহলে চলো পড়ানোতে যাওয়া যাক। স্টুডেন্টস, আজ আমি তোমাদের জীবন বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় থেকে 57টা শূন্যস্থান দিয়েছি। এগুলো শুধু শূন্যস্থান হিসাবে নয়, মাধ্যমিকে এগুলো ছোট প্রশ্ন, বহু বিকল্প প্রশ্ন, তারপর সত্য মিথ্যা, স্তম্ভ মেলানো, সমস্ত কিছুতেই আসতে পারে। তাই তোমরা সমস্ত শূন্যস্থানগুলো ভালো করে প্র্যাকটিস করবে। মাধ্যমিক জীবন বিজ্ঞান থেকে শূন্যস্থান পূরণ দ্বিতীয় অধ্যায়, জীবনের প্রবাহমানতা। 1 নম্বর প্রশ্ন, ডিএনএর গঠনগত একক হলো নিউক্লিওটাইড। 2, শূন্যস্থানে বসবে ডিএনএ অণুর ঘন কুণ্ডলীকৃত গঠনই হলো ক্রোমোজোম। এটা মাধ্যমিক 2019 সালে এসেছিল। 3 নম্বর প্রশ্ন, অ্যাডেনিন ও গুয়ানিন একটি পিউরিন জাতীয় নাইট্রোজেন ক্ষারক। তাহলে শূন্যস্থানে বসবে পিউরিন। এটা মাধ্যমিক 2017-র প্রশ্ন। 4 নম্বর, ডিএনএতে উপস্থিত কিন্তু আরএনএতে অনুপস্থিত ক্ষারকটি হলো থাইমিন। 5, শুধুমাত্র আরএনএতে উপস্থিত এবং ডিএনএতে অনুপস্থিত ক্ষারকটি হলো ইউরাসিল। 6 নম্বর, ক্রসিং ওভার স্থানে নন সিস্টার ক্রোমাটিড দুটির মধ্যে যে এক্স আকৃতির গঠন দেখা যায় তার নাম হচ্ছে কায়াজমা। 7, মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ দশায় অপত্য ক্রোমোজোমগুলি সমসংখ্যায় উভয় মেরুর দিকে গমন করে। দেখো 2017 আর 2020 সালে এটা হচ্ছে বহু বিকল্প প্রশ্ন হিসাবে এসেছিল, আর 2019 সালে এটা শূন্যস্থান হিসাবে এসেছিল। 8 নম্বর শূন্যস্থান, স্নায়ুকোষের এখানে থাকবে ড্যাশ নিষ্ক্রিয় অবস্থায় থাকে তাই এটি বিভাজিত হয় না। সেন্ট্রোজোম, তোমরা জানো স্নায়ুকোষ বিভাজিত হয় না, তাই সেন্ট্রোজোম নিষ্ক্রিয় অবস্থায় থাকে। এটা দেখো প্রশ্ন হিসাবেও আসতে পারে, স্নায়ুকোষ কেন বিভাজিত হয় না, তাহলে বলতে হবে সেন্ট্রোজোম নিষ্ক্রিয় অবস্থায় থাকে। 9 নম্বর, মিওসিস কোষ বিভাজনে সমসংস্থ ক্রোমোজোমের পৃথকীকরণ ঘটে। 10 নম্বর শূন্যস্থান, প্রাণীকোষে ক্লিভেজ পদ্ধতিতে সাইটোকাইনেসিস সম্পন্ন হয়। মুখস্থ করে রাখবে ক্লিভেজ। 11 নম্বর, মিওসিস কোষ বিভাজনের মাধ্যমে প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক থাকে। প্রায়ই আসে এই প্রশ্নটা।
12 নম্বর, ডিএনএ অণুর গুয়ানিনের পরিপূরক ক্ষার মূলকটি হল সাইটোসিন। গুয়ানিনের অপর দিকে থাকে কি? সাইটোসিন, যেটা হাইড্রোজেন বন্ড দ্বারা যুক্ত থাকে। 13 নম্বর, আরএনএতে অ্যাডেনিনের পরিপূরক বেস রূপে থাকে, এখানে শূন্যস্থানে বসবে ইউরাসিল। এটাও 2018 সালে মাধ্যমিকে বহু বিকল্প প্রশ্ন হিসাবে এসেছিল। 14 নম্বর, কোষচক্রের যে দশায় ডিএনএ সংশ্লেষ ঘটে সেই দশাটির নাম হলো এস দশা। এটা অনেক জায়গায় মাধ্যমিকে স্তম্ভ মেলানোতে এসেছিল। 15, সুপ্ত দশা বা বন্দি দশা বলা হয় G0, এটা জিরো কিন্তু G0, ছোট করে নিচে জিরো লিখবে, আরও ছোটও লিখতে পারো দশাকে। 16, দুটি সমসংস্থ ক্রোমোজোমের খণ্ড বিনিময়ের ঘটনাকে বলে ক্রসিং ওভার। 17, যে ক্রোমোজোমের শেষ প্রান্তে সেন্ট্রোমিয়ার থাকে তাকে বলে টেলোসেন্ট্রিক। 18, মাইটোসিস কোষ বিভাজনে যে দশায় নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসকে অবলুপ্ত হতে দেখা যায় সেটি হলো প্রোফেজ। এটা মাধ্যমিক 2018 সাল, 2019 সাল, 2020 সালে বহু বিকল্প প্রশ্ন হিসাবে এসেছিল। 19 নম্বর, প্রাণী কোষে মাইটোসিস বিভাজনের সময় বেম গঠিত হয় যে কোষ অঙ্গাণু থেকে সেটি হলো সেন্ট্রিওল। যদি বলে কোষ অঙ্গাণু তাহলে অবশ্যই সেন্ট্রিওল লিখতে হবে, নলে এটা হচ্ছে অ্যাস্ট্রাল রশ্মি থেকে তৈরি হয়, কিন্তু যেহেতু কোষ অঙ্গাণু বলছে সেই জন্য শূন্যস্থানে সেন্ট্রিওল বসাতে হবে। 20 নম্বর, মাইটোসিস কোষ বিভাজনে যে দশায় নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের পুনরাবির্ভাব ঘটে তা হলো টেলোফেজ। 21 নম্বর শূন্যস্থান, মাইটোসিস কোষ বিভাজনে যে দশায় ক্রোমোজোমগুলি সুস্পষ্ট দেখা যায় এবং গণনা করা যায় তা হলো মেটাফেজ। 22, তুমি একটি কোষ বিভাজনের সময় ক্রোমোজোম ও বেমতন্তু গঠিত হতে দেখলে না, এই ধরনের কোষ বিভাজন হলো অ্যামাইটোসিস। এটাই 2019 সালে উল্টো করে এসেছিল যে অ্যামাইটোসিস কোষ বিভাজনের একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যটা কি, সেটা হচ্ছে ক্রোমোজোম ও বেমতন্তু গঠিত হয় না। ঠিক আছে, এইটা 22 নম্বর। 23 নম্বর প্রশ্ন, মানুষের দেহকোষে ক্রোমোজোম সংখ্যা হলো 23 জোড়া।
24 নম্বর, মানুষের প্রতিটি দেহকোষে অটোজোমের সংখ্যা 44টি। এটা কিন্তু বাংলায় 44, 88 ভেবো না, এটা কিন্তু 44টি লিখেছি। 25, মানুষের জনন কোষে অটোজোম ও অ্যালোজোমের সংখ্যা যথাক্রমে 22 এবং 1। অটোজোম আছে 22টি, অ্যালোজোম আছে একটি। 26 নম্বর, উদ্ভিদ কোষে কোষ বিভাজনের সময় বেমতন্তু গঠন করে মাইক্রোটিবিউল। এটা মনে রাখবে, মাইক্রোটিউবিউল। আমি ওই জন্য এটাকে ইংলিশটা বানানটাও দিয়ে দিয়েছি। 27 নম্বর, মাইটোসিস কোষ বিভাজন ক্ষতস্থান নিরাময়ে সাহায্য করে। 28 নম্বর, অ্যামিবা দ্বিবিভাজন পদ্ধতিতে অযৌন জনন সম্পন্ন করে। 29, কচুরিপানা খর্বধাবকের সাহায্যে বংশবিস্তার করে। 30, জীবনচক্রে হ্যাপ্লয়েড ও ডিপ্লয়েড অণুর আবর্তনকে জনুক্রম বলে। 31, ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার বা মুখ্য খাঁজের সঙ্গে যুক্ত প্রোটিন নির্মিত প্লেট সদৃশ অংশটিকে কাইনেটোকোর বলে। 32 নম্বর শূন্যস্থান, স্যাটেলাইটযুক্ত ক্রোমোজোমকে স্যাট ক্রোমোজোম বলে। স্যাট লিখে মাঝখানে একটু হাইফেন দেবে, স্যাট ক্রোমোজোম বলে। 33, ক্রোমোজোমের দুটি নন হিস্টোন আম্লিক প্রোটিন হল ট্রিপ্টোফ্যান ও টাইরোসিন। 34, ক্রোমোজোমের হিস্টোন জাতীয় ক্ষারীয় প্রোটিন হল তিনটে, আর্জিনিন, হিস্টিডিন আর লাইসিন। তিনটে আসবে না, যে কোনো দুটো লেখো বলতে পারে, বা বলতে পারে লাইসিন ক্রোমোজোমের কি ধরনের ক্ষারীয় প্রোটিন, তখন তোমাদের বলতে হবে হিস্টোন জাতীয় ক্ষারীয় প্রোটিন, এরকম আর কি। সেই জন্য তোমাদের তিনটে নামই জেনে রাখা দরকার, আর্জিনিন, হিস্টিডিন আর হচ্ছে লাইসিন। 35 নম্বর ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, পুংকেশর চক্র কেটে উভলিঙ্গ ফুলকে স্ত্রী ফুলে পরিণত করার ঘটনাকে ইমাস্কুলেশন বলে, ইমাস্কুলেশন। 36, উদ্ভিদে নিষেকের পরে ডিম্বক বীজ গঠন করে এবং ডিম্বাশয় বৃদ্ধিপ্রাপ্ত হয়ে ফল গঠন করে।
37, একই প্রজাতিভুক্ত কিন্তু জিনগতভাবে ভিন্ন দুটি জীবের মধ্যে যখন যৌন জনন হয় সেই পদ্ধতিকে বলে সংকরায়ন। এটা 2019-এর মাধ্যমিকের প্রশ্ন। 38, মানুষের মধ্যে যদি মিওসিসের পরিবর্তে মাইটোসিস দ্বারা গ্যামেট উৎপন্ন হতো তাহলে অপত্য সন্তানের একটি কোষ দেহকোষে অটোজোম সংখ্যা হতো 88। বাংলা সংখ্যায় লিখেছি কারণ বাংলার 4 আর ইংরাজির 8 তো একই রকম দেখতে, যাতে তোমাদের ভুল না হয়। 88টি তোমরা বাংলায় লিখতে পারো। 39, মেরুদণ্ডী প্রাণীদের ভ্রূণের পরিস্ফুটন ও বৃদ্ধির সময় মাইটোসিস কোষ বিভাজন ঘটে। এটা 2018 সালের মাধ্যমিকের প্রশ্ন। 40, বৃদ্ধির বার্ধক্য দশাকে ঋণাত্মক বৃদ্ধি দশা বলা হয়। দেখো খেয়াল করো, এটা একটু নতুন ধরনের প্রশ্ন, ঋণাত্মক বৃদ্ধি দশা, তার মানে বৃদ্ধি হয় না, উল্টে মানে কমের দিকে যায়, সেই জন্য এটাকে ঋণাত্মক বৃদ্ধি বলে। 41, প্রজাতির বিশুদ্ধতা বজায় থাকে না যে প্রকার জননে, সেটা হলো যৌন জনন। 42, সুস্পষ্ট জনুক্রম দেখা যায় যে উদ্ভিদে তা হলো, যে কোনো একটা দিতে পারো, ফার্ন দিতে পারো অথবা মস দিতে পারো। 43 নম্বর শূন্যস্থান, যে প্রক্রিয়ায় রানী মৌমাছির অনিষিক্ত ডিম্বাণু থেকে পুরুষ মৌমাছি সৃষ্টি হয় তাকে বলে অপুংজনি বা পার্থেনোজেনেসিস। 44, যখন কোনো ফুলের পরাগরেণু সেই ফুলের বা সেই গাছের অন্য ফুলের গর্ভমুণ্ডে পড়ে তখন তাকে স্বপরাগযোগ বলে। 45, যে পরাগযোগে অবশ্যই বাহকের প্রয়োজন হয় সেটি হলো ইতর পরাগযোগ। 46, মাইটোসিস প্রক্রিয়ায় নিউক্লিয়াসের বিভাজন পদ্ধতিকে ক্যারিওকাইনেসিস বলে। 47, মাইটোসিস প্রক্রিয়ায় সাইটোপ্লাজমের বিভাজন পদ্ধতিকে সাইটোকাইনেসিস বলে। এটা মনে রাখবে, অনেক সময় মাইটোসিস না দিয়ে ক্যারিওকাইনেসিস দিয়ে দেয় বা সাইটোকাইনেসিস দিয়ে দেয় প্রশ্নের মধ্যে। 48 নম্বর, যে গ্রন্থিকে বার্ধক্যের জৈব ঘড়ি বলা হয় সেটি হলো থাইমাস।
49 নম্বর প্রশ্ন, জনন অঙ্গ ও জনন গ্রন্থির পরিপূর্ণতা ঘটে মানব পরিস্ফুরণের যে দশায় সেটি হলো বয়ঃসন্ধি দশা। এটা 2017 সালে মাধ্যমিকের প্রশ্ন। 50 নম্বর, বেমতন্তু বিলুপ্তির পথে বা বিলুপ্তি ঘটে মাইটোসিস কোষ বিভাজনের যে দশায় সেটি হলো টেলোফেজ। এটাও 2019 সালের মাধ্যমিকের প্রশ্ন। 51, ক্যারিওকাইনেসিসের সবচেয়ে ছোট দশা হলো বা ক্ষণস্থায়ী দশাও বলে, সেটা হচ্ছে অ্যানাফেজ দশা। 52 নম্বর, ক্যারিওকাইনেসিসের সবচেয়ে দীর্ঘস্থায়ী দশা হলো প্রোফেজ। 53, স্টক ও সিয়ন যে ধরনের কৃত্রিম অঙ্গজ জননে ব্যবহৃত হয় সেটি হলো জোড় কলম বা গ্রাফটিং। 54 নম্বর শূন্যস্থান, পক্ষী পরাগী ফুল হলো পলাশও দিতে পারো বা শিমুল দিতে পারো, এবং পতঙ্গ পরাগী ফুল যদি হয় তাহলে আম অথবা সূর্যমুখী, যে কোনো একটা দিতে পারো। 45, যৌন জননের একক হলো গ্যামেট, মনে রাখবে খুব আসে এটা, এবং অযৌন জননের একক হচ্ছে রেণু। 56 নম্বর, দীর্ঘ সুপ্ত অবস্থায় আছে, এরমও আসতে পারে সুপ্ত অবস্থায় আছে বীজ, অথবা আসতে পারে দ্রুত রোগমুক্ত অসংখ্য উদ্ভিদ উৎপাদনে তুমি কোন পদ্ধতি অবলম্বন করবে, সেটি হলো মাইক্রো প্রপাগেশন। 57 নম্বর, প্রত্যক্ষ কোষ বিভাজন হলো, এগুলো মনে রাখবে অ্যামাইটোসিস, পরোক্ষ কোষ বিভাজন হলো মাইটোসিস, আর হ্রাস বিভাজন হলো মিওসিস। স্টুডেন্টস, তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো।